শুভ দোল হওয়া উচিত, হোলি উত্তর ভারতের উৎসব।
একদম, আমার মতে তাই। এখন কার কি মত সেটা তো বলতে পারবো না।
দোলের সময় বাংলা গান শোনেন না হিন্দি গান?
অবশ্যই বসন্তের গান।
বাংলা গানটাই শুনতেই ভালোবাসি।
রবীন্দ্রনাথের বসন্তের গানই শুনি।
বিপি সংবাদের ক্যামেরায় আপনাদের স্বাগত। আমরা আছি দক্ষিণাপনে। দিদি, আপনার নাম?
বেবি কাঞ্জিলাল।
দিদি, শুভ দোল না হ্যাপি হোলি?
না, শুভ দোলই বলবো।
দোলের ওপর কি আস্তে আস্তে হোলির আগ্রাসন চলছে? সব জায়গায় হ্যাপি হোলি, এ দোল কেউ কি বলে?
খুব কমই বলে, আমাদের জেনারেশনে যারা আছে তারা হয়তো কিছু বলে, নিউ জেনারেশন সব হ্যাপি হোলি বলে।
বাঙালির তো দোল।
হ্যাঁ, বাঙালির দোল উৎসব, দোলটা সবাই মানে, কিন্তু এই জেনারেশনের সবকিছুই তো একটু অন্যরকম, তাই তাদের কথাটাও ফেলা যায় না।
আপনার কি মনে হয়, শুভ দোল না হ্যাপি হোলি?
শুভ দোল। যে ভারতবর্ষের ঐতিহ্য অনুযায়ী এটা আমাদের শ্রীকৃষ্ণের লীলা একটা বলা হতো, সেই থেকে শুভ দোল।
আপনি কি মনে করেন?
শুভ দোল। রাধা কৃষ্ণের রাস উৎসব।
আপনি?
শুভ দোল।
সবাই একসাথে রাস উৎসব হয় দোল পূর্ণিমায়, সেই একদম একদম
বাঙালির দোল। বাংলায় দো- শুভ দোল হওয়া উচিত, হোলি উত্তর ভারতের উৎসব।
একদম, আমার মতে তাই। এখন কার কি মত সেটা তো বলতে পারবো না।
আপনার কি মত?
হ্যাঁ, একদম শুভ দোল। সবাই মিলে আবির খেলবো, আনন্দ করবো, মিষ্টি খাবো, এটা দারুণ জিনিস।
দোলের সময় বাংলা গান শোনেন না হিন্দি গান?
অবশ্যই বসন্তের গান।
রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসি, তার ঐতিহ্য নিয়ে এগিয়ে চলেছি। আমি আহ, বাংলা গানটাই শুনতেই ভালোবাসবো।
আপনি?
হ্যাঁ, আমরাও রবীন্দ্রনাথের বসন্তের গানই শুনি এই সময়টা।
অনেক অনেক ধন্যবাদ দিদি।